দোলে চ দোল গোবিন্দম চাপেশ্চ মধুসূদনম রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। তো আজকে আমরা ঝুলন যাত্রা মহোৎসব মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করতে হবে, কিভাবে আপনারা উদযাপন করবেন সেই সম্পর্কে আজকে আমরা জানব এবং কবে থেকে শুরু হচ্ছে এই বছরের ঝুলন যাত্রা মহোৎসব। তো শাস্ত্রে বলা হয়েছে, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ ঝুলন যাত্রা মহোৎসবে অংশগ্রহণ করেন এবং আন্তরিক ভক্তি সহকারে যদি কেউ ভগবানকে ঝুলনযাত্রা মহোৎসবে দোল দান করেন, তাহলে তাকে আর কখনোই জন্মগ্রহণ করতে হয় না এবং তিনি ভগবত ধামে গমন করেন, তিনি শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন। বলা হয়েছে, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ নিমেষ কাল মাত্র ভগবানের এই ঝুলনযাত্রা মহোৎসব দর্শন করেন তাহলে তিনি সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। এইভাবে শাস্ত্রে বিশেষভাবে এই ঝুলনযাত্রা মহোৎসবের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো কবে শুরু হচ্ছে ঝুলনযাত্রা মহোৎসব? এই বছরের ক্ষেত্রে 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে পবিত্রারোপণী একাদশী থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 16 আগস্ট 2024 শুক্রবার থেকে শুরু হচ্ছে ঝুলনযাত্রা মহোৎসব এবং এটি চলবে 19 আগস্ট সোমবার পর্যন্ত, অর্থাৎ শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ঝুলনযাত্রা মহোৎসব। যদিও সাধারণত 5 দিন ব্যাপী হয়ে থাকে, কিন্তু এই বছরের ক্ষেত্রে যেহেতু পবিত্রারোপণী একাদশী ব্রত, বিশেষ করে দ্বাদশীযুক্ত একাদশী ব্রত পালিত হচ্ছে ভারতে, বাংলাদেশে বা মধ্যপ্রাচ্যের সকল দেশে, এশিয়া মহাদেশের বেশিরভাগ স্থানে, ইউরোপ মহাদেশে, তো সেই কারণে স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে ঝুলনযাত্রা মহোৎসব 4 দিন ব্যাপী উদযাপিত হচ্ছে। কিন্তু যারা আমেরিকা অবস্থান করছেন সেক্ষেত্রে আবার ঝুলনযাত্রা মহোৎসব এই বছরের ক্ষেত্রেও 5 দিন হচ্ছে, কারণ আমেরিকাতে আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে যেহেতু এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালিত হবে 15 আগস্ট, তাই আমেরিকাতে ঝুলনযাত্রা মহোৎসব হচ্ছে 15 তারিখ থেকে, আগস্টের 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, এই 5 দিন ব্যাপী। আর ভারতে, বাংলাদেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশের বেশিরভাগ স্থানে, ইউরোপ মহাদেশে, আফ্রিকাতে এই ঝুলনযাত্রা মহোৎসব হচ্ছে 16 তারিখ থেকে, 16 আগস্ট থেকে 19 আগস্ট পর্যন্ত। তো ঝুলনযাত্রা মহোৎসব হয়ে থাকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শ্রাবণের পূর্ণিমা পর্যন্ত, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। অর্থাৎ শ্রাবণের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী একাদশী থেকে শ্রাবণের পূর্ণিমা তিথি বলরাম পূর্ণিমা পর্যন্ত এই ঝুলনযাত্রা মহোৎসব হয়ে থাকে। তো এই বছরের ক্ষেত্রে বলরাম পূর্ণিমা হচ্ছে আগস্টের 19 তারিখ, শ্রাবণের পূর্ণিমা তিথি আগস্ট মাসের 19 তারিখ বলরাম পূর্ণিমা, সেদিন পর্যন্ত চলবে ঝুলনযাত্রা মহোৎসব। তো কিভাবে এই ঝুলনযাত্রা মহোৎসব আপনারা পালন করবেন সেই সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নেই, এরপর আমরা এই মহোৎসবের মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো সারা বিশ্বের সকল ইস্কন মন্দিরে, সকল কৃষ্ণ মন্দিরে, বৃন্দাবনের 5000 কৃষ্ণ মন্দিরে এই ঝুলনযাত্রা মহোৎসব বিশেষভাবে উদযাপিত হয়। এটি ভগবানের প্রতি ভক্তদের এক বিশেষ ভালোবাসার এক মধুর উৎসব। তো সেই কারণে সকলে এই মহোৎসবে যুক্ত হন। কিন্তু কখন হয়ে থাকে এই ঝুলনযাত্রা মহোৎসব, কখন উদযাপিত হয়ে থাকে? সাধারণত বিকেলে এবং সন্ধ্যায় উদযাপিত হয়ে থাকে। অর্থাৎ ভগবানকে বিকেলে যে জাগরণ করা হয় এবং তখন ভগবানকে ভোগ নিবেদন করা হয়, বিকেল 4টায় সাধারণত সেটি হয়ে থাকে। এবং ভোগ নিবেদন করার পর সকল ভক্তগণ ভগবানকে ভগবানের জন্য একটি খুব সুন্দরভাবে ঝুলন কুঞ্জ বা বেদি তারা তৈরি করেন, নির্মাণ করেন। নানা প্রকার পুষ্প এবং পত্র দিয়ে, নানা প্রকার সুন্দর পাতা এবং ফুল দিয়ে সেই কুঞ্জ তারা সজ্জিত করেন এবং সেখানে তারা ভগবানকে আনয়ন করেন এবং তারপর আবার ভগবানকে ভোগ নিবেদন করেন এবং ঝুলনযাত্রা মহোৎসব ভগবানকে দোল দিতে থাকেন। তো সেক্ষেত্রে এই 5 দিন ব্যাপী বা 4 দিন ব্যাপী আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে বা নিকটস্থ কৃষ্ণ মন্দিরে আপনারা এই ঝুলনযাত্রা মহোৎসবে যুক্ত হতে পারেন। বিকেল 4 ঘটিকা আপনারা চলে যেতে পারেন এবং কোনো কোনো মন্দিরে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত, আবার কোনো মন্দিরে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত চলে এই ঝুলনযাত্রা মহোৎসব। আপনারা সকলেই যুক্ত হতে পারবেন। এবং এই 4 দিন বা 5 দিন ব্যাপী বা এই পুরো সপ্তাহব্যাপী যারা আমিষ আহারী রয়েছেন, আমিষ গ্রহণ করেন, তারা এই পুরো সপ্তাহ আপনারা অবশ্যই আমিষ আহার বর্জন করবেন, অর্থাৎ নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। যারা প্রসাদ ভোজী তাদের তো কোনো কথাই নেই, যেহেতু অবশ্যই সকলকে একাদশী ব্রত পালন করতে হয়, তাই একাদশীর আগের দিন পরদিন কিন্তু সকলকে নিরামিষ গ্রহণ করতে হয়। আবার এক্ষেত্রে শ্রাবণের পূর্ণিমা তিথিতে রয়েছে বলরাম পূর্ণিমা ব্রত, তো সেক্ষেত্রে অবশ্যই এই শ্রাবণের পূর্ণিমা তিথিতে বলরাম পূর্ণিমা অবশ্যই সকলে পালন করবেন। তার আগের দিন পরদিন আবার সকলকে নিরামিষ গ্রহণ করতে হবে, যারা আমিষ ভোজী রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি। তো সেক্ষেত্রে পুরো সপ্তাহব্যাপী অর্থাৎ 15 তারিখ থেকে একদম 20 তারিখ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। অর্থাৎ কিভাবে এই ঝুলনযাত্রা মহোৎসব পালন করবেন? প্রথমত হচ্ছে সাত্ত্বিক আহার করার মাধ্যমে বা আহার সংযম করার মাধ্যমে। অবশ্যই সকলে এই পুরো সপ্তাহব্যাপী কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। ঝুলনযাত্রা মহোৎসবে আপনি যুক্ত হতে পারেন, যে কোনো কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে গিয়ে বিকেলবেলা যুক্ত হতে পারেন, কিন্তু বাড়িতে আপনারা ভগবানের সেবা পূজা আদি যথারীতি সুন্দরভাবে সম্পাদন করবেন। আপনারা রাধা মাধবের সেবা করবেন, রাধা মাধবের চিত্রপটে আপনারা পুষ্প অর্পণ করবেন, পুষ্পাঞ্জলি প্রদান করতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণ চরণে পরিবারের সকলে মিলে তুলসীপত্র অর্পণ করবেন এবং চোলা ধুয়ে মুছে সুন্দরভাবে শুদ্ধভাবে ভগবানের আলাদা পাত্রে রন্ধন করবেন। অন্ন, ব্যঞ্জন, নানা প্রকার সামগ্রী, নানা প্রকার দুগ্ধজাত মিষ্টদ্রব্য, পিঠা পুলি, সন্দেশ, হ্যাঁ, আপনাদের ভক্তি সহকারে সামর্থ্য সহকারে যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী আপনারা ভগবান যেন রান্না করে শুদ্ধভাবে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, বিশেষ করে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি পাঠ করবেন এবং আপনারা হরিনাম জপ, হরিনাম কীর্তন করতে পারেন। বিভিন্ন ভজন সঙ্গীত আপনারা ভজন কীর্তন করতে পারেন, যেমন জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, রাধে জয় জয় মাধব দয়িত, এরকম নানা প্রকার ভজন রয়েছে রাধা কৃষ্ণের ভজন, সেগুলো আপনারা কীর্তন করতে পারেন। আপনারা দেখবেন যে ইস্কন মন্দিরে যখন ঝুলনযাত্রা মহোৎসব হয়, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন প্রভৃতি বিভিন্ন রকম ভজন কিন্তু কীর্তন করা হয় এবং বিশেষভাবে হরিনাম সংকীর্তন হয়ে থাকে। তো যখন গোপিকারা ভগবানকে দোল দিয়েছিলেন, এই ঝুলনযাত্রা মহোৎসব উদযাপন করেছিলেন, রাধাকৃষ্ণকে কুঞ্জ বেদিতে বসে তারা দোল দিয়েছিলেন, তখন কিন্তু সকল গোপিকারা ভগবানের জন্য নানা প্রকার উপহার নিয়ে এসেছিলেন। কেউ নানা প্রকার ফুল নিয়ে এসেছিলেন, সুগন্ধি পুষ্প, কেউ বা নানা প্রকার ফল নিয়ে এসেছিলেন। তো আপনারা যখন মন্দিরে গিয়ে ঝুলনযাত্রা মহোৎসবে যুক্ত হবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ফল ফুল নিয়ে যেতে পারেন ভগবানের প্রীতিবিধানের জন্য।
তো এইভাবে আপনারা এই ঝুলনযাত্রা মহোৎসব পালন করতে পারেন। আর 19 তারিখ রয়েছে যেহেতু বলরাম পূর্ণিমা মহোৎসব ব্রত, তো সেক্ষেত্রে অবশ্যই বলরাম পূর্ণিমা ব্রত পালন করবেন, দুপুর 12টা পর্যন্ত উপবাস। এই সম্পর্কে আমাদের আলোচনা থাকবে, আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর একাদশী ব্রত সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন, এই চ্যানেলে রয়েছে। এই পবিত্র রূপণী একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে এবং সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে। তো ঝুলনযাত্রার মাহাত্ম্য কথা চলুন আমরা শ্রবণ করি। সুত সংহিতা এবং স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, দোলে চ দোল গোবিন্দম চাপেশ্চ মধুসূদনম রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হবে না। এখানে তিনটি উৎসবের উল্লেখ করা হয়েছে সুত সংহিতা এবং স্কন্দপুরাণে। সেই তিনটি উৎসব কি কি? দোলে চ দোল গোবিন্দম, প্রথমটি হচ্ছে দোলযাত্রা বা ঝুলন যাত্রা। তো এক্ষেত্রে শ্রাবণ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় এই ঝুলন যাত্রা মহোৎসব। দোলে চ দোল গোবিন্দ চাপেশ্চ মধুসূদনম, সেটি হচ্ছে বৈশাখ মাসে হয়ে থাকে। আমরা জানি যে বৈশাখ মাসে অত্যন্ত উত্তপ্ত থাকে, তো সেই কারণে ভগবানের চন্দন যাত্রা মহোৎসব অক্ষয় তৃতীয়া থেকে 21 দিনব্যাপী চন্দন যাত্রা মহোৎসব চলে এবং সেই সময় ভগবানের নৌবিহার হয়ে থাকে। চাপেশ্চ মধুসূদনম, ভগবানকে নৌকায় চাপিয়ে ভক্তগণ আনন্দ বিধান করেন। রথে চ বামনম দৃষ্টা, এবং আষাঢ় মাসে হয়ে থাকে রথযাত্রা মহোৎসব। তো বৈশাখ মাসে হচ্ছে নৌবিহার উৎসব এবং এরপর রথযাত্রা মহোৎসব আষাঢ়ে, এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষে হচ্ছে এই ঝুলনযাত্রা মহোৎসব। তো এই তিনটি মহোৎসবে যারা যুক্ত হবেন বা ভগবানের প্রীতি বিধানের জন্য প্রচেষ্টা করবেন ভক্তি সহকারে, তাদেরকে আর কখনোই জন্মগ্রহণ করতে হবে না, পুনর্জন্ম ন বিদ্যতে। এবং পদ্মপুরাণে আরও উল্লেখ রয়েছে, যারা এই ঝুলনযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন তারা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করবেন এবং তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করবেন। এক নিমেষকাল, এক নিমেষ মানে হচ্ছে এই যে আমার চোখের পাপড়ি পড়ছে, এটিকে বলা হয় এক নিমেষকাল, অর্থাৎ এক সেকেন্ডের প্রায় অর্ধেক। তো সেক্ষেত্রে এক নিমেষকাল সময় যদি কেউ ভগবানের ঝুলন যাত্রা দর্শন করেন আকুল নয়নে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে, তাহলে বলা হয়েছে তিনি সমস্ত যজ্ঞের ফল লাভ করতে পারেন। পদ্মপুরাণে সেটি উল্লেখ রয়েছে। তো এই ঝুলনযাত্রা মহোৎসবের অনেক মাহাত্ম্য রয়েছে। তো ভগবান যখন বাল্যলীলায় ছিলেন তখন মা যশোদা ভগবানকে দোল দিতেন। ভগবানকে আনন্দ প্রদান করার জন্য মা যশোদা ভগবানকে বাল্যলীলায় তিনি দোল প্রদান করতেন। আর শৈশবকালে যখন ভগবান গোপসখাদের সঙ্গে খেলা করতেন, তখন গোপসখারা মাঝে মাঝে যখন তারা খেলা জয়লাভ করতেন তখন আনন্দের সঙ্গে তারা ভগবানকে দোল দিতেন। ভগবান শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে তারা দোল প্রদান করতেন। এভাবে তারা ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ বিধান করতেন। ভগবানও তার সকল ভক্তদেরকে, তার গোপসখাবৃন্দকে দোলনায় বসিয়ে দোল দিতেন। এভাবে তাদের মধ্যেই আনন্দের বিনিময় হতো। আর এরপর সকল গোপিকারা গোপী শ্রেষ্ঠা শ্রীমতী রাধা ঠাকুরানী সহিত ভগবান শ্রীকৃষ্ণকে কুঞ্জে এই দোলে বসিয়ে তারা দোল দিতেন এবং তারা খুব সুন্দরভাবে নানা প্রকার সুগন্ধি পুষ্প এবং পত্র রাজি দিয়ে তারা খুব সুন্দরভাবে কুঞ্জ তৈরি করতেন এবং সেখানে তারা রাধা কৃষ্ণকে বসিয়ে তারা দোল প্রদান করতেন এবং সকলে তখন আনন্দ লাভ করতেন, সকল গোপিকারা আনন্দ পেতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধা ঠাকুরানী তারাও আনন্দ লাভ করতেন। তো একবার যখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি তখন দ্বারকার রাজা এবং দীর্ঘদিন গোপিকারা ভগবানের দর্শন লাভ করতে পারছেন না। একবার যখন ভগবান কুরুক্ষেত্রে গিয়েছেন তার পুরো পরিবারকে নিয়ে কুরুক্ষেত্রে সূর্যগ্রহণে স্নান করবেন, আর এদিকে নারদমুনি কিন্তু সকল গোপিকাদেরকে জানিয়েছেন, ব্রজ গোপিকাদেরকে, যে ভগবান কুরুক্ষেত্রে যাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে তোমরাও গিয়ে ভগবানকে দর্শন করতে পারো, তোমাদের অনেক দিনের সে অপেক্ষার প্রহর পূর্ণ হবে। আর তখন কিন্তু গোপিকারা গিয়েছিলেন, কিন্তু শ্রীমতী রাধারানী তিনি কিন্তু ভগবানকে দর্শনের জন্য ভগবানের নিকটে যাননি, তিনি একটু দূরে ছিলেন এবং তিনি অন্যান্য গোপিকাদেরকে বলেছিলেন, তার সকল সখীদেরকে, যে তোমরা যাও গিয়ে দেখো যে ভগবানকে কেমন লাগছে, ভগবান কি আমাদেরকে বলে খুব খুশি রয়েছেন, খুব আনন্দে রয়েছেন, তিনি কেমন আছেন। তখন গোপিকারা এসে যখন দেখলেন যে দ্বারকাধীশ কৃষ্ণ, দ্বারকার রাজা রূপে রাজবেশে সজ্জিত কৃষ্ণ, তখন তারা কিন্তু তাদের সেটি পছন্দনীয় নয়, কারণ তারা পছন্দ করেন সে ব্রজের বালক শ্যামসুন্দর মধুসূদনকে। তাই তাদের সে পছন্দ হয়নি বলে তারা এসে রাধারানীকে যখন জানালেন তখন তারা আবার ফিরে আসছেন ব্রজধামের অভিমুখে। তখন নারদমুনি কিন্তু সব কিছু বুঝলেন, ভগবানও সব কিছু জানেন, তিনি অন্তর্যামী। আর তিনি তখন নারদমুনিকে পাঠালেন যেন আবার গোপিকাদেরকে আনা হয়। আর এদিকে তিনি যোগমায়াকে প্রেরণ করলেন যেন একটি কুঞ্জ রচনা করা হয়। আর তখন যোগমায়া দেবী তিনি একটি খুব সুন্দর কুঞ্জ রচনা করলেন এবং সকল গোপিকাদের সে অপেক্ষার প্রহর পূরণ হলো। ভগবান শ্রীকৃষ্ণ সেখানে যোগদান করলেন এবং শ্রীমতী রাধারানীর সহিত ভগবান শ্রীকৃষ্ণকে কুঞ্জে স্থাপন করে সকল গোপিকারা দিব্য আনন্দের সঙ্গে দোল প্রদান করেছিলেন, এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করেছিলেন। তো ভগবান যখন এই ভুলুকে এসে লীলারস আস্বাদন করেন আর ভক্তগণ যখন ভগবানের সেবায় রত হন, তখন ভক্তগণ ভগবানের সেবা করার মাধ্যমে, ভগবানের প্রীতি বিধান করার মাধ্যমে অনেক আনন্দ লাভ করেন, আর এতে ভগবানও প্রীত হন। তো সেই কারণে এই ঝুলনযাত্রা মহোৎসব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই ঝুলনযাত্রা মহোৎসবে যুক্ত হয়ে আপনারাও আপনাদের এই মানব জন্মকে সার্থক করতে পারেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। তাই অবশ্যই সকলে যুক্ত হবেন। যাদের পক্ষে সম্ভব প্রতিদিনই আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে, কৃষ্ণ মন্দিরে গিয়ে ঝুলনযাত্রা মহোৎসবে যুক্ত হতে পারেন। কেউ চাইলে বাড়িতে আপনারা আয়োজন করতে পারেন অথবা মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন। বিকেলবেলায় বিকেল 4 ঘটিকায় চলে যেতে পারেন বা সন্ধ্যা 6টা বা সন্ধ্যা 7 ঘটিকার পূর্বেই আপনারা যুক্ত হতে পারেন এবং ভগবানকে দোল প্রদান করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন, আপনারা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন, সেই সুযোগ ভগবান প্রদান করেছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সংক্ষেপে ঝুলনযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কথা শ্রবণ করেছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।